হ্যাঁ, ওই এক নরের দামই আছে এই দাম।
সুন্দর।
তো সেই অতএব এটা মাদি বাচ্চা, ওইটা এক ডিম একদিন, এগুলো এক জোড়া বাচ্চার দাম।
যাই হোক, বাচ্চা নটটা ভাই সুন্দর প্যাডটা কত চান?
হ্যাঁ নিতে পারেন মাত্র।
কোয়ালিটি দেখেন দর্শক, আবারও বলি, যারা ছাড়াছাড়ি এক হাজার টাকা এই প্যাডটা, আশা করি বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করা যাবে ইনশাআল্লাহ। তিন হাজার, তাহলে চারটা তিন হাজার।
হ্যাঁ, এই জোড়া এই ফুল সেটটাই তিন হাজার জান, মাগনা দাম।
সিঙ্গেল নোটটা কত চান?
অরিজিনাল জাম্পায়ের কবুতর দেখেন, ডিপ ব্লু, ডিপ ব্লু তাদের জন্য এই গোল্ডেনটা হলো মাত্র।
চোখটা ধরে দেখ, চোখ এটা আপনাদের বিবেচনায় ছাড়লাম।
হ্যাঁ, কবুতরের শেপ
নটটা
সবসময় কারণ হ্যাঁ
সবকিছু দেয় না, আল্লাহর রহমতে চিনে নাই, জিনিস চিনে নাই।
ভাইয়ের এই বড় খাঁচাটা কিন্তু বিক্রি হবে। রড হচ্ছে আপনার এই এ দিয়ে বিল্ডিং করা যায়।
আড়াইশো কেজি ওয়েট, যেখানে নিয়ে যান যে বিক্রি করতে পারবেন ওই হিসাবে।
এই এই দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। রমজান কেমন কাটতেছে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আসলে মধ্যপ্রাচ্যে আছেন তাদের রমজানে কাজকর্মের কি অবস্থা, এটা আসলে মাঝে মাঝে ভাবা। মধ্যপ্রাচ্যে বেশিরভাগই তো গরম। যাই হোক, মধ্যপ্রাচ্যের অনেক দর্শক আমাদের আছেন আমরা জানি। তো আজকে মাশাআল্লাহ আবার আমরুল ভাইয়ের ভিডিও, নিয়মিত ভিডিও আপনারা জানেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কালেকশন আছে, সেগুলো দেখাবো, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো না টেনে দেখার অনুরোধ থাকবে, না টেনে যদি দেখেন ইনশাআল্লাহ নিতে পারবেন।
মুসলমান দেখেন একটু শেপ,
মুসলদম একটা পেয়ার, দুইটা পেয়ার না একটা, এটা ঝাঁক, এটা মুসলদম একটা পেয়ার, এটা ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, দেখবেন।
ওটা কালো যাক। আর আজকে বিশেষ করে বেশিরভাগ আপনার কিছু রেজাল্টের কিছু কবুতর থাকবে, চার কবুতর।
রেজাল্টের কবুতর।
হুম,
ঠিক আছে, চলেন তাহলে শুরু করি। একটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সুন্দর মানে অনেক সুন্দর, সজীব ভাইয়ের মতো বলতে হয়। এছাড়াও আরো সুন্দর সুন্দর কালেকশন আছে গিরিবাজ কালারিং মিলায়। তো চলেন শুরু করি। দর্শক, প্রথমে প্রথমে এই সুন্দর বাচ্চা পেয়ারটা দিয়ে শুরু করবো। অনেক সুন্দর একটা বাচ্চা পেয়ার, দেখেন বাচ্চা একটু ধরেন তো, এইভাবে ধরেন
বাচ্চা মানে যারা রেস্টে রেখে যারা বাচ্চা করে এক পেয়ার দুই পেয়ার, তো সেই অতএব সেই ভাইয়ের থেকে আনা এই কবুতর।
বাচ্চা পেয়ারটার কোয়ালিটি দেখেন,
এর বাবা মার খুব রেজাল্ট আছে মাশাআল্লাহ। এখন মাত্র কানিপর সেট হইছে,
অবস্থা দেখেন।
মানে যারা পালক তারা দেখলে হয়তো বুঝতে পারবো যে রেস্টের বাচ্চা কিরকম হয়।
এগুলো মনে হয় আলাদা বড় করা, মানে একটা একটা বড় করা, নাহলে এত সুন্দর হয় না।
না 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 না, দুইটা একবারে।
হ্যাঁ, এক ঘরের তো অবশ্যই, কিন্তু আলাদা আলাদা খাওয়াই বড় করছে মনে হয়।
না না না, এটা মাদি বাচ্চা, ওইটা এক ডিম একদিন আগে পরে পারলে যেরকম হয় আর কি।
যাই হোক, বাচ্চা বাচ্চা পেয়ারটা কত চাচ্ছেন?
বাচ্চা পেয়ারটা ভাই আহ দাম চাইলে পঁচিশশো, যদি নেয় একদম ফিক্সড দুই হাজার টাকা হলে বিক্রি হবে,
বাচ্চা পেয়ারটা কিন্তু সেরা বাচ্চা পেয়ার দর্শক,
একদম দুই হাজার। যার পছন্দ হবে সে ইনশাল্লাহ নক দিবেন ইনশাল্লাহ।
রিসেন্টলি করা বাচ্চার ভিডিওর মধ্যে সেরা বাচ্চা পেয়ার এটা।
আর এর বাচ্চা মনে করেন একটা রেকর্ড আছে যেন এরা সিরিয়াল দেওয়া রাখে, যার থেকে আনা হয়েছে সিরিয়াল দেওয়া রাখে, এক হাজার টাকা করে পিস সারা বিক্রি করে।
ঠিক আছে ভাই, একটা বাচ্চা যদি একটু ধরে দেখাই আপনাদের, দেখেন
এক নজর একটু দেখায় দেবেন
কোয়ালিটি।
চোখের বিষয়টা আর মাথার শেপটা একটু দেখেন।
ঠিক আছে ভাই,
মাশাআল্লাহ একটা ঝাঁকের জোড়া, যারা আপনার ঝাঁক দিয়া কালারিং কবুতরতে কিছু করতে চান তাদের জন্য।
যাক পেটটা ভাই, নটটা একটু ধরে দেখেন নটটা দর্শক,
দেখেন ওর চোখের সাইজটা দেখেন, পাল্লার লাইন, পাল্লার লাইনের কবুতর আছে। যারা ঝাঁক চান তাদের জন্য এই জোড়াটা পনেরোশো টাকা দাম। যদি আজকে কোনো ভাই নেন ফিক্সড বারোশো টাকা রাখুন,
বারোশো টাকায় সুন্দর ঝাঁক প্যাট
যান দিয়ে দিন একদম নিলে ইনশাল্লাহ ডিম দিয়ে দিন।
ইনশাল্লাহ। মাথার শেপ দেখেন মাশাআল্লাহ, গোল মাথার শেপ,
এগুলো এক জোড়া বাচ্চার দামে দিয়ে দেবো।
চোখ
এক জোড়া বাচ্চা কিনতে হলে পনেরোশো টাকা লাগে, দুই হাজার টাকা লাগে। তারপরও এটা আপনার ছাড়াছাড়ি ব্লাড লাইনের একটা কবুতর। নরের চোখ দেখেন ভাই, যারা স্টুডেন্ট ভাইরা আছেন, যারা কম পড়তে হবে টাকা দিয়া অনেকে বেশি টাকা দিয়ে নিতে পারে না, যাদের বাজেট নেই তাদের জন্য ভালো একটা লাইনের কবুতর।
সাইডে দেখি,
দেখেন কবুতর দেখেন, নরের শেপ দেখেন নরের।
এটা কিন্তু মাদিটা দেখেন, ওইটা নটটা। পেটটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এগুলার পেয়ার দাম চলে পঁচিশশো দুই হাজার। আজকে রমজান মাস ওই উপলক্ষে একটা ছাড় পাইবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো,
হ্যাঁ, এই একটা নরের কিনতে গেল আপনার বাসা বাড়িতে গেলে পনেরোশো টাকা দুই হাজার টাকা। আপনি হ্যাঁ আমি বলি ফিক্স চোদ্দশো টাকা রাখুন, আর একশো টাকা সম্মান করে দিলাম।
পনেরোশো টাকায় জোড়াটা দর্শক, চোদ্দশো। ঠিক আছে ভাই,
দেখেন পাগলা ডাক দেন,
ঠিক আছে দর্শক। আর একটা পেয়ার, যারা কম বাজেটের মধ্যে সারাসারির জন্য কবুতর চান, বাচ্চা কাচ্চা দিয়ে সারাসারি করবেন, উড়াইতে চান, তাদের জন্য
এই পানির দাম মাত্র সাতশো, মাত্র সাতশো,
সাতশো। দেখেন নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর, বাট মাদিটা একটু ছোট। নটটা দেখেন, সাতশো টাকায় এই পেয়ারটা পাচ্ছেন, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো।
ঠিক আছে ভাই,
যেটা যে দাম কিনা আমার ওই হিসাবে আমি বিক্রি করব।
মাত্র সাতশো টাকা।
ভাই অনেক ভালো কোয়ালিটিও থাকবে, দামের একদম ফুল ফ্রেশ মুসলদম দেখেন একটা জোড়া। আর আমি মুসলদম এক জোড়াই উঠাই, যার বর্তমান কিছু ভালো কিছু করতে পারবো তারাই, তাদের জন্য। শেপগুলো দেখেন, এর বাচ্চা এবার তিরিশ কিলো টুর্নামেন্ট খেলছে।
নটটা একটু ধরেন তো, দুইটাই লেজ দেখাই দিচ্ছি, সমস্যা।
লেজ বারোটা বারোটা পুরো বারোটা বারোটা কিনে নিবো, একটা কম হলে রিটার্ন। ঠিক আছে।
মাদিটা ধরেন,
ওর শেপ দেখাই দিই, ওর শেপ দেখে, বাচ্চা কাচ্চা করছে তো, চোখ দেখেন, শেপটা দেখেন।
মাশাআল্লাহ।
এরকম মুসলদম শেপালা কবুতর। এই দেখেন মাদির চোখ দেখেন।
মাদিটা
যারা মুসলদম দা কালারিং দিয়ে কিছু করতে চান ইনশাল্লাহ তাদের জন্য। এর বাচ্চা কাচ্চা তিরিশ কিলো গেছে, কিন্তু আরো যাবো, আরো আপনার ট্রেনিং এর উপরে, একদম ফুল ফ্রেশ।
পর ইগুলো দেখেন, মাদিটা লেজটা আরো সুন্দর। ঠিক আছে ভাই, কেমন চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই এটা দামাদামি করুম না, ফিক্সড পঁচিশশো টাকা হইলে বিক্রি হবে, কারণ আমি অনেক বাজেট দিয়ে কিনছি।
পঁচিশশো।
হ্যাঁ ফিক্সড পঁচিশশো হইলে বিক্রি হবে।
আরো কমন যাবে না?
না এর এক বড় বাচ্চা বিক্রি হয় দুই হাজার, এটুকু বললাম। পুরান জাতের একটা খরা গলা।
সাইডে দেখি ভাই,
আর রমজান মাস আজকে যারাই মানে দুইটার পর থেকেই ভিডিও ছুটবে, যারা যারা নেওয়ার হয় সাথে সাথে বুকিং করে রাখবেন। নিয়ে নিচ্ছি দিচ্ছি দিব এগুলো বলবেন না, কারণ আমরা আসলে নিজের ব্যবসা আছে, খালি কবুতর না, আরো আমার সাইডে ব্যবসা আছে। তো যারা ইনশাল্লাহ নিবেন সাথে সাথে বুক করবেন।
নটটা কিন্তু অনেক সুন্দর ভাই। সুন্দর প্যাডটা কত চান?
ভাই মাত্র দুই হাজার টাকা
বিক্রি কত ভাই?
আজকে যদি নেয় এটা যান ডেলিভারি চার্জ ফ্রি, যান সারা বাংলাদেশ যান যান।
সারা বাংলাদেশ। তাহলে পনেরোশো পড়বে যদি ঢাকার বাইরে নেন।
আসলে রমজান রমজান উপলক্ষে দিলাম।
ঠিক আছে ভাই। নাপ্তা দিয়ে যারা কিছু করতেছেন, ছাড়াছাড়ি বা বাচ্চা কাচ্চা উড়াইতেছেন, নিতে পারেন।
নেন দেন নরের শেপটা ধরুন,
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
আর মাদির চোখটা একটু দেখাই দিই। এ দেখেন
পিওর জোড়াই আছে। কেমন চাচ্ছেন এই সুন্দর প্যাডটা ভাই?
ভাই শুধু নরের দামে এক হাজার টাকা, জোড়াটার দাম একদম এক হাজার।
জোড়াটা এক হাজার।
হ্যাঁ
দর্শক আবারও বলি, যারা ছাড়াছাড়ি করতে চান তারা এই প্যাডটা নিতে পারেন। মাত্র এক হাজার টাকা এই প্যাডটা। আশা করি বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করা যাবে ইনশাল্লাহ। আর একেবারে জোড়াই আছে, আশা করা যায় ডিম দিবে দ্রুতই। ঠিক আছে ভাই, একটু ধরুন চোখ দেখেন কবুতর জোড়ার মাশাআল্লাহ।
এক পিস নরের দামে দিয়ে দেবো, অবাক করা দামে জান।
একটু সাইডে দেখি ভাই, একটু সিল আছে এখন।
বুঝছেন? এবার ওই বছরে পাল্লা করে রানিং আবার ডাইরেক্ট পর কেটে দেওয়া হয়েছে মাদির, নরেরটা কাটা হয় না, নরের এখনো ছিল আছে।
নটটা একটু ধরেন তো ভাই,
দেখেন চোখ।
কেমন চাচ্ছেন এই সুন্দর পেটটা ভাই?
ভাই
মাটির চোখটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক। তো যারা আসলে বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে চান বা ই করতে চান নিতে পারেন। দেখেন কত চান ভাই পেটটা?
ভাই জোড়াটা দাম চাইলে পঁচিশশো, এগুলো দরকার নেই। আজকে যদি রমজান মাস উপলক্ষে মাত্র ষোলোশো টাকার বিনিময় দিয়ে দেন, মাত্র ষোলোশো,
ষোলোশো, পনেরোশো ভাই।
আবার কোন পনেরোশো, এমনি তো কমাই দিছি, এক নর তো ওই দামে দিব না, যাক দিয়া দিছি দিয়া দিছি জান।
ঠিক আছে ভাই পনেরোশো। একবার মার্ক মাকড়া কবুতর দেখাই, আশা করি যারা দেখতেছেন ভালো লাগবে সব।
গোল মাথা,
সাইডে দেখলে ভালো বোঝেন। নটটা দেখেন, মাদিটা ওর কাছে একটু ছোটই হয়ে গেছে। নরের কোয়ালিটি মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরেন তো।
হ্যাঁ
মাকড়াকে আরো দিবেন একসাথে প্যাকেজ দর্শক।
হ্যাঁ দিয়ে দুইটা প্যাকেজ বলতে কি এই জোড়াটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ এই জোড়াই তিন হাজার টাকা। তারপরে আপনি দুইটা নর দুমু আপনার মনের মতো,
দুইটা নর এখানে সিঙ্গেল দুইটা নর, তো দুই ভাই,
দুইটা ভাই, হ্যাঁ দুইটা ভাই নেন, এক দশকের আছে লাগাইতে পারবেন নেন দুইটা, এই ফুল সেটটাই তিন হাজার জান, মাগনা দাম।
তাহলে চারটা তিন হাজার।
খালি আজকে রমজান,
দর্শক এখন কিন্তু পানির দাম। এই চারটা কবুতর মানে তিন হাজার টাকা।
এক কবুতরের দাম মনে হয়।
নটটা দেখছেন, প্রথম যে নটটা ছিল জোড়ার, এরপরে দুইটা সিঙ্গেল নর এক দশকে। এই নর দুটো ইয়াং আছে, অনেকদিন পালতে পারবেন। আর এই চারটা টোটাল একসাথে মিলাইয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
এখানে আর কোনো রিকোয়েস্ট করবেন না আমার, পানির দামই বেশি।
তার মানে এই কবুতরগুলো কত করে বললো দেখেন,
যে আগে বুক করবেন, হ্যাঁ যে আগে বুক করবেন তার ইনশাল্লাহ।
মাত্র তিন হাজারে পাচ্ছেন এই চারটা কবুতর। ঠিক আছে ভাই, thank you ভাই। সিঙ্গেল নর ভাই,
হ্যাঁ পন্থী গলার একটা পাঙ্কি, জাবরা পাঙ্কি,
সৌন্দর্য সর্বোচ্চ দেখেন মাশাআল্লাহ। সিঙ্গেল নটটা কত চান?
এই নটটার দামই পঁচিশশো টাকা।
একটু বেশি হয়ে গেল না ভাই?
আজকে আবার আমি একটা কিছু করে দেবো না, এই দেখেন
কি করে দেবেন বলেন? আর একটা পুরন জাতের নর
জান, এটা গিফট দিয়েছি, দূর দিন দূর দিয়ে
এদিকে না ওইদিকে যাও, ওইদিকে যাও। তাহলে এই দুইটা পড়লো পঁচিশশো।
দুইটা পড়লো পঁচিশশো টাকা। এলা
এটা চালাক
অনেক ইয়া কিন্তু এটা অরিজিনাল জাম্পায়ের কবুতর, দেখেন অরিজিনাল জাম্পায়ার,
মাশাআল্লাহ। এই দুইটা নর পাচ্ছেন পঁচিশশো, সাড়ে বারোশো করে এই সুন্দর নরগুলো
একটার দামই পঁচিশশো। খালি আমি রমজান উপলক্ষে কিছু কবুতর দিতেছি সবাই জান
মাশাআল্লাহ। এই দুইটা নর পঁচিশশোতে পাচ্ছেন।
জান।
যারা পুরন জাতের নর পছন্দ করেন তাদের জন্য
হ্যাঁ পঁচিশশো টাকা বিক্রি, পঁচিশশো টাকা একদমই।
পঁচিশশো টাকা এই নর। শুধু এই নর না, সাথে আর একটা সুন্দর দেখ,
এটা আমি গিফট হিসাবে দিছি। চোখ দেখেন, আর তোতা সাহেবের চোখ দেখেন, নেন,
মাশাআল্লাহ। দর্শক এখন যে নটটা দেখাবো এটাও আশা করি যে যারাই দেখতেছেন ভিডিওটা, যে কজন মানুষই দেখবেন সবারই ভালো লাগবে।
চোখ জুড়ানোর মতো, চোখ জুড়ানোর মতো সিলভার পাঙ্খি নর।
সাবধানে ভাই, এটা একটু বেশি লাভ হবে। দেখেন নটটার সৌন্দর্য দেখেন, চোখটাও ধরে দেখাচ্ছে। এই নটটা কত চান ভাই?
ভাই এই নটটার দাম পঁচিশশো টাকাই।
পঁচিশশো চাচ্ছেন।
হ্যাঁ, কারণ এখানে একটা কবুতর আবারও গিফট দিয়ে দেবো আজকে, বলছি না একটা নিলে একটা দিয়ে দেবো। দেখেন
দেখি রোদ রঞ্জাতের আর একটা নট
পুরান জাতের একটা নর, বাগা নর, লাইন খুব ভালো একটা ব্লাড লাইন।
সাইডে দেখি,
হ্যাঁ দেখেন
এই নটটা থাকবে গিফট।
পটটা পটটা ঠিক করে, পটটা ঠিক করে এবার দাঁড়ানোর গিফটের মালটা কয় টাকা দাম আছে এখন
এই নটটা একটু ধরে দেখেন,
দেখেন, চোখ দেখেন একদম ডিপ ব্লু চোখ, ডিপ ব্লু চোখ।
মাশাআল্লাহ চোখ
হ্যাঁ দেখেন একদমই পঁচিশশো। এটা
ধরেন, একটু ধরেন।
দাঁড়ান,
এই নটটাই পঁচিশশো, বাট এটার সাথে একটা কবুতর ফ্রি।
এটার সাথে ওইটা আমার রমজান উপলক্ষে গিফট।
এই যে এই নটটা,
সারা জীবন তো ব্যবসায়ী করলাম, কিছু কবুতর আমাদের দর্শকদের দেওয়া উচিত না।
ঠিক আছে ভাই। দর্শক সিঙ্গেল আরো একটা নর। আজকে কিছু নর আশা করি যারা আসলে ভালো কিছু কবুতর চান তারা দেখতে পাইছেন, যারা দেখছেন তারা হয়তো নিছেন। তো এই নটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ধরে দেখাচ্ছি।
এটা একটা অনেক বিরাট একটা নর, আর চোখ শেপ জান, এই নটটা একদমই দুই হাজার।
এই নটটা কত চান ভাই? এই নটটা চাচ্ছেন একদম দুই,
আবার একটা দিলাম জান, এটা আমার নিজের তরফ থেকে।
সাথে এটা গিফট।
ওই নরের দামই আছে পনেরোশো টাকা, এদিক দুই কইলাম জান।
দেখেন এখন আপনারা বিবেচনা করেন, দুইটা দুই হাজার আর নরগুলোর কোয়ালিটি এটা আপনাদের বিবেচনায় ছাড়লাম।
দেন সাপের মতো ফুলে
এই দুইটা নর পাচ্ছেন দুই হাজার টাকায়। যদি একটু ধরে দেখাই ভাই, একটু ধরেন তো।
দৈরার ভিডিও বাড়ানোর দরকার নেই, আরো কিছু কবুতর আছে জোড়া জোড়া দেওয়া দেওয়া দরকার। নর আছিল কিছু দিয়ে দিলাম, কিছু কবুতর আছে আবার জোড়া জোড়া
এই দুইটা নর পাচ্ছেন, আবারও বলি দুইটা নর পাচ্ছেন দুই হাজার টাকায়।
পানির দামে দিছি।
কোয়ালিটি অনুযায়ী দামটা বিবেচনা করেন। ঠিক আছে ভাই।
যারা অত্যন্ত গেমের জন্য আগ্রহী যে না আমি সামনের বছর ইনশাল্লাহ কিছু করুম, তাদের জন্য এই জোড়াটা সাজেস্ট করুম। একদম বিটিপসি টুর্নামেন্ট খেলার কবুতর লেখা ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন লোনার পায়ে ট্যাগ লাগানো।
কেমন চাচ্ছেন পেটা?
গোল্ডেনটা হলো মাদি, আর এটা হচ্ছে নর।
পেটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডটা যদি কোনো ভাই নেয় এটা সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ। নটটা ডিম বাচ্চা হবে তো ভাই ইনশাল্লাহ।
কবুতরের শেপ দেখেন, ডিম বাচ্চা না হলে আমার দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, আমার দিয়ে দিবেন। আপনার আগ্রহ যারা যারা গেমের জন্য তাদের জন্য বলছি।
নর্মাদি দুটোটাই দেখে, এই নেন চোখ দেখেন
এখন কত রাখবেন ভাই?
ভাই, সাড়ে চার পড়বো একদম, জান দিয়ে দিলাম, জান নিয়ে পালু।
সাড়ে চার।
জি
পেটটা অনেক কিউট দেখেন।
কিউট যেমন রেজাল্ট কবুতর, মানে সব কবুতর সবসময় সবকিছু দেয় না আল্লাহর রহমতে। এই কবুতর যা দিব ইনশাল্লাহ। বিদেশে থেকে এক বড় ভাই আমারে জোড়াটা বলছে, ওই দিনই কবুতরটা চাই, এই কবুতরটা পঁয়ত্রিশশো টাকা সেই নিছে। ভাই আমার জন্য রাখেন, আমি শুক্রবার আইসা নিব।
শুক্রবার আর আসে না।
না আর শুক্রবার আসে, কারণ হ্যাঁ চিনে নাই, জিনিস চিনে নাই, জায়গা সমস্যা নেই। কবুতর আল্লাহর রহমতে কোনো সময় থাকে না।
কত কত চান?
এই কবুতর আপনার চল্লিশ পঁয়তাল্লিশের পরে যদি বাচ্চা পড়ে যায়, আমার কবুতর রিটার্ন দিয়ে দিন, এটুকু গ্যারান্টি দিলাম।
দাম কত চাচ্ছেন?
তিন হাজার টাকা পড়বো একদম, জান
একদম তিন।
একদম তিন হাজার পড়বে। এর পূর্বের রেকর্ডের বাপ মার সবগুলো রেজাল্ট করে।
ঠিক আছে। পেটটার ডাকটা অনেক সুন্দর। ওই খাঁচায় নেওয়ার পর আসলে ডাকে নেই, জন্য একটু ডাকটা এখান থেকে দেখাই দিলাম, কারণ অনেকে ডাক পছন্দ করেন। পার্সোনালি আমিও কবুতরের ডাক পছন্দ করি।
ডাক সবাই পছন্দ করে, পছন্দ করে
ঠিক আছে ভাই, পরের পেট।
যারা চান তাদের
সাইজ নর। কোন কি?
এটাই মানে দেখেন একটা মাদি দেখেন, বাসা বাড়িতে গেলে পরে দান
আমি এটা নর মনে করছি। এটা সিঙ্গেল দেখি, এটা সিঙ্গেল দেখি।
সম্পূর্ণ জাম পায়ের কবুতর
মাশাআল্লাহ, বিগ সাইজের মাদি, বিগ সাইজ। অবশ্য নরও এত বড় সাইজ হয় না।
দেখেন।
এটা প্রথম দেখা কেউ বিশ্বাস করবে না যে এটা মাদি আর এটা নর।
জি
ভাই মাদিটা একটু ধরেন, ওই নরটা একটু ধরেন তো।
এই যে নর চোখ দেখেন, যেন অবিশ্বাসের দামে দিয়ে দিন জোড়াটা।
অবিশ্বাস্য দামে দিবেন।
হ্যাঁ একদম এক মাদি, এই মাদি পঁচিশশো টাকা বলছে, দিয়ে দিলাম আজকে জোড়ায় পঁচিশশো। জান এই
গেছিল। থাম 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 ভাই থাম।
জান যাইস না ভাই, এই পর কাটালি জান পঁচিশশো, যে আগে বুক করবেন তারই আরেক গ্যারান্টি দিয়ে দেবেন।
পঁচিশশো। দর্শক জাবরা পাখি একটা পেয়ার দেখাবো।
ভাই নামাস না কে
সমানে কাঁপে, সমানে।
মানে এইসব পেয়ার টাকা হইলে সবসময় পাওয়া যায় না, এটুকুই বললাম।
নর্মালি একটু ধরে দেখেন তো।
দেখেন চোখ দেখেন, একদম ডিপ ব্লু চোখ। এই বাবা, এই যে ভাই কালারটা দেখাইলে না, দেখেন
ঠিক আছে
পরগুলা কাইটা রাখা হয়েছে, কারণ এইসব দামি কবুতর তো চলে গেলে আবার ঝামেলা। দোনোটাই মারিও দেখবেন
ভাই, মাদিটা একটু দেখবো, মাদিটার মাথার শেপটা অনেক সুন্দর
কেন পরগুলা।
মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন?
ভাই জোড়াটা ছয় পড়বো,
তারপর কত ভাই?
সাড়ে পাঁচ হলে দিয়ে দেবো একদম।
সাড়ে পাঁচ হলে দিবেন?
জি জি জি।
এটাই কি লাস্ট?
এগুলার বাচ্চা বিক্রি হয় চার হাজার, এটুকুই কইয়া দিলাম। আর বাচ্চা উঠলে কইতে পারবেন কত সুন্দর বাচ্চা উঠে।
ঠিক আছে ভাই। দর্শক আরেকটা সুন্দর পেয়ার দেখাবো। মাদিটা ছাড়লে দেখবেন এত সুন্দর লাগে,
হ্যাঁ
কালারটা মাশাআল্লাহ। একটু ছাড়ে দেখি ভাই,
মাদি,
যেটা বললাম মাদিটা ছাড়লে এত সুন্দর লাগে, দেখেন ওনার একটা প্যাকেজ।
ওই একটা মাদি কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে। আজকে জোড়াটা দিয়ে দেবো একদম ষোলোশো।
আজকে জোড়াটা তাহলে ওই পনেরোশো দিয়ে দেন।
আপনি তো খালি কইবেন কম দাম, যান দিয়ে দিলাম যান।
পেয়ারটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পেয়ার।
মাদির নটটা দেখছেন,
যারা নিতে চান নিতে পারেন, পনেরোশো।
যান পনেরোশো দিয়ে দিলাম যান।
এদিকে দাঁড়াও, এদিকে
পালু নট
এই এখন দেখেন পেয়ারটা অনেক সুন্দর লাগতেছে ওদের, পনেরোশো। দর্শক অনেকেই খাঁচার জন্য মেসেজ পাঠান যে আসলে এই খাঁচা চান, তো এই এই ভাইয়ের এই বড় খাঁচাটা কিন্তু বিক্রি হবে।
খাঁচা, অনেকে খাঁচা চায়, হেভি খাঁচা,
রড হচ্ছে আপনার এই এ দিয়ে বিল্ডিং করা যায়।
আড়াইশো কেজি ওয়েট,
এই এই খাঁচাটা আড়াইশো কেজি ওয়েট, আড়াইশো কেজি ওয়েটের খাঁচা এটা,
আড়াইশো কেজি এটার পাল্লার মোটাটা দেখান, এদিকে চালটা দেখেন, চালটা এই যে চালটা দেখেন কত মোটা হয়েছে,
ঠিক আছে। এর উপরে ইয়েটা দেখেন, চালটাও কিন্তু বেশ ভালো মোটা ই দিয়ে করা, ঠিক আছে।
চাল দেখছেন,
তো যারা নিতে চান নিতে পারেন।
এটাও বিক্রি করবো জান।
এইটা আবার একটু চিকন রডের, ঠিক আছে ভাই।
হ্যাঁ এটা আবার আপনার আমি এটা এটা আমি সাধারণত চার হাত, আর এই আপনার পাশে দুই হাত,
এর সাইজ চার হাত না, পাশে দুই হাত, আর এইদিকে নিচে মনে হয় তিন হাত,
লম্বা চার হাত। এটা এটা আপনার তিন হাত, হ্যাঁ খাড়া তিন হাত,
তিন হাত, একেবারে মোটা রড দিয়ে করা সবকিছু দর্শক দেখেন। আর ট্রে মেরে আছে মোটামুটি, আর ভিতরে এই যে আড্ডা টাড্ডাও আছে নাকি, একটু খুলে দেখি।
হ্যাঁ একদম মোটা শিখ আপনি দেন।
এগুলো সহ নিতে পারবেন। আর এই যে দেখেন নিচে শিকগুলো অনেক মোটা, আড়াইশো কেজি এটা ওজন এই না?
হুম, আঠাইশ হাজার টাকা পড়বে একদম।
কত পড়বে এই খাঁচাটা ভাই? আঠাইশ হাজার টাকা।
জি, আঠাইশ হাজার টাকা। যে হয় সে নিবেন,
অক্ষয় মানে এটা
কারণ ওইটা নেন, ওইটা ওইটা কম আছে।
ওইটা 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 কয়টা কবুতর রাখা যাবে?
এটা আপনার পঞ্চাশটা পঞ্চাশটা কবুতর অনায়াসে রাখে।
পঞ্চাশটার বেশি মনে হয় রাখা যাবে।
হাইট অনেক ভালো, তিনটা আর দেওয়া আছে। ওটা নিলে আপনার বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার।
জি,
এইটা আঠাইশ হাজার। এটা আঠাইশ হাজারের কারণ আছে, তারপর আপনাদের বিবেচনা কথা বলে যদি আরো কমায় নিতে পারেন নিয়েন, যদি পছন্দ হয় নিয়েন।
এটা আড়াইশো কেজি ওয়েট, এটা অনেক হেভি, অনেক। এটা যে দাম দা বানাইছে ওই টাকা তো উঠবো না।
ঠিক আছে ভাই, আর কি কবুতর দেখাবেন? দর্শক এটা সুন্দর জোড়া আছে,
এটা পিছনের ব্যাকগ্রাউন্ডের রেকর্ডটা কি, এটা ইসলামে লেখা দিতে হবে, এটা পুরান একটা ব্লাড লাইন। এর বাচ্চা যেখান থেকে ছাড়বেন আল্লাহর রহমতে যদি না আসে তারপরে আপনার পুরা টাকা ফেরত, কারণ কারণ এটার দাম অনেক। যে দাম দা নিতে পারবেন তার জন্য এটা পনেরো হাজার টাকা পড়বে একদম,
পনেরো হাজার।
পনেরো হাজার।
কে ভাই কি কন,
হ্যাঁ ভাই, এটা ইসলামে বললাম না, লেখা দেবো, যদি না হয় ফেরত। এটা তিরিশ বছর আগের ব্লাড লাইনের কবুতর, এর জেনারেশন।
আল্লাহ ভালো জানেন কি।
লান ওটা বাদ দেন, দেন অরিজিনাল বেজিং কবুতর হইতে হবে আপনার বেজিং কবুতর
দর্শক আমরা ভিডিও অলমোস্ট শেষ দিকে, তো ভালো কিছু কবুতর দেখাই, আশা করি যারা দেখতেছেন সবার কাছে ভালো লাগবে।
সবার জন্য না ভাই। আর কবুতর অনেক আছে যে আমরা এক জোড়া দুই জোড়া না পাইলাম, আমি মনে করি যে যে কবুতর দিয়া কিছু করা যায়, যে কবুতর দা হয়তো বা এক জোড়া কবুতর হার যেখানে নিয়ে যান যে বিক্রি করতে পারবেন ওই হিসাবে পালেন।
এখন এই পেয়ারটা কেমন চাচ্ছেন ভাই?
এই একদম অ্যালুমিনিয়াম ডাইরেক্ট এক কথায় বাস। সিলভারের ভিতরে খুব গর্জিয়াস একটা প্যাড, যদি কোনো ভাই নেয় মাত্র বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার।
হ্যাঁ, নটটা একটু ধরে দেখেন, হ্যাঁ নেন।
কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর বাচ্চা বিক্রি করতে পারবেন ভালো দামে, কোনো রিকোয়েস্ট করবেন না। এগুলো বিশ হাজার টাকা দাম চাই নাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারতেছেন।
হ্যাঁ, বারো হাজার টাকা হইলে নিয়ে নিবেন। ওই এক নরের দামই আছে এই দাম।
ঠিক আছে ভাই। সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদি,
সিঙ্গেল মাদিটা কত চান?
এটা পাঁচ পড়বো।
পাঁচ। মূলত কি মাদি এটা ভাই, নাম কি?
এই বেজি লাইনের জাবরা মাদি, সিলভার, এটা আরো দশক, মাত্র এক দশক গেছে, আরো সুন্দর হবে। এটা অনেক রূপ যা দেখছে। তারপরেও আমি একান্তভাবে যার পছন্দ ফোন দিলে কিছু সম্মান করব।
ছিল একটা পেয়ার টপ কোন, ঠিক আছে।
রূপ সাথে গুণ, আপনি কত দূর ছাড়বেন একটু গ্যারান্টি দিলাম যে ইনশাল্লাহ যদি আর বাচ্চা যদি করে যায় আমার দিয়ে দিন, পেয়ারে দিয়ে দিন আমার।
কেমন চাচ্ছেন এই পেয়ার?
এই পেয়ার আট পড়বো
আট।
জি। এর বাচ্চা আছে দুইটা ছোট্ট, চাইলে বাচ্চাদের আপনার গিফট করে দিব রমজান মাস, বাচ্চা দুটা নিয়ে আমো, ওদিকে নিয়ে যাই, ওদিকে খাওয়ান দিলে।
সুন্দর বাচ্চা সহ। এই যে ওদের বাচ্চা আছে এখানে দুইটা ছোট, পশম হয়ে গেছে।
এই দুটো বাচ্চা আমি চাইলে আমার সময় নাই দেখে নিলে আমি বাঁচাইতে পারলে আমার এই বাচ্চাগুলা কিছু দেওয়া যেত আমার, একটা কথাই হলে
তো বাচ্চা দুটো সহ কত চান?
একদমই আট হাজার টাকা বাচ্চা দুটা গিফট দিয়ে দিলাম আমি, বোঝেন না। যারা খাতা কলমে চান রেজাল্ট করতে পারবেন না তাদের জন্য জোড়াগুলো দেখাইতাছি, দেখেন
লম্বা শেপের কবুতর, একেবারে লম্বা, অনেক বড় সাইজের।
আমার
আর একটা পেয়ার,
এটি সব বিডার কবুতর বানায় ফেলাইছে এখন। এটি এই সিজনে পাল্লা করে কইরা
দুইটা কি জোড়া?
ওই দুইটা ওই খাকির সাথে জোড়া কলব মার্কা, আর ওইটা হলো ওইটার সাথে জোড়া।
এখন দুই পেয়ার কত চান একসাথে
এটা এটা হাবুইটা কবুতর না যে হাবুইটা দাম ওইটা, হ্যাঁ ওই যে এই এই জোড়াটা যদি কোনো হয় না তিন হাজার টাকা পড়বে, যেটা ও অতি ফার্স্টে দিছি ওই যে ওই যে মাদি।
বলেন দেখি।
আর এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি
এই যে খাকির ব্লাড লাইন, চোখ না দেখাইলে বুঝবো না, কিচ্ছু বুঝবো না। আয়না দিয়ে দেখেন এগুলো বেচার মতো কবুতর না, খালি সময় দিতে পারি না দেখে বিক্রি হয় না। দেখেন চোখ দেখেন, বড় নটটা দেখাই দেখেন, দেখেন চোখ দেখেন।
দুই পেয়ার একসাথে এখন কত চান ভাই এটা বলেন?
দুই পেয়ার একসাথে নিলে পাঁচ পড়বো একদম, যান যান।
পাঁচ।
এটাই আমার সর্বশেষ আহ বক্তব্য ইনশাল্লাহ। আর রমজানের জন্য সবাইকে শুভেচ্ছা, রমজান মাসের জন্য ইনশাল্লাহ। এক জোড়া পালেন ভালো, যারা কিছু দিয়া যায়।
ইনশাল্লাহ। যারা দেখলেন দর্শক সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বহু তো আরো আছে মনে নেই।